আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আবারও কিন্তু বাংলাদেশ ব্যাংক প্রধান কার্যালয়ে নয়শো সাতানব্বইটি পদে এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি সার্কুলার দেওয়া হয়েছে। এখানে তোমরা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবে। আর এটা কিন্তু সম্পূর্ণ সরকারি চাকরি। তোমরা যারা বাংলাদেশ ব্যাংক বিভাগে আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, কারণ এই ভিডিওতে বলা হয়েছে বাংলাদেশ ব্যাংক বিভাগে আবেদন করতে তোমাদের কত বছর বয়স লাগবে, কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং অনলাইনে কিভাবে আবেদন করতে হবে তা সবগুলোই বিস্তারিতভাবে বলা হবে এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবা। তোমরা জানো জব এক্সপো চ্যানেলে নিত্য নতুন সরকারি চাকরি নিয়োগের ভিডিও দেওয়া হয়, তাই তোমরা যারা সরকারি চাকরি করতে আগ্রহী তারা অবশ্যই জব এক্সপো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। এখানে দেখতেই পাচ্ছ বাংলাদেশ ব্যাংক প্রধান কার্যালয়ে এখানে পদসংখ্যা সর্বমোট নয়শো সাতানব্বই জন লোক নিয়োগ করা হবে। সোনালী ব্যাংক পিএলসিতে পাঁচশো ছয়চল্লিশ জন লোক নিয়োগ করা হবে। রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে লোক নিয়োগ করা হবে একশো বিশ জন। বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসিতে লোক নিয়োগ করা হবে ছয় জন। বাংলাদেশ কৃষি ব্যাংকে লোক নিয়োগ করা হবে দুইশো একাত্তর জন। Bangladesh house building finance কর্পোরেশনে লোক নিয়োগ করা হবে পঁচিশ জন। প্রবাসী ব্যাংক কল্যাণে লোক নিয়োগ করা হবে পাঁচ জন। কর্মস্থান ব্যাংকে লোক নিয়োগ করা হবে তেইশ জন এবং ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশে লোক নিয়োগ করা হবে একজন। এই সর্বমোট নয়শো সপ্তাশি জন এখানে কিন্তু লোক নিয়োগ করা হবে। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো সাল হিসাবে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা বেতন স্কেল নির্ধারণ করা হয়েছে। তবে নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধাও কিন্তু প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা: স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রিধারী অথবা চার বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান এবং তদূর্ধ্বে পর্যায়ে পরীক্ষার সময় ন্যূনতম একটিতে প্রথম বিভাগ শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগের শ্রেণী গ্রহণযোগ্য হবে না। গ্রেডিং পদ্ধতিতে প্রকাশিত ফলাফলের ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয়ে দুই ছয় দুই হাজার নয় ও দুই তিন দুই হাজার দশ তারিখে প্রজ্ঞাপন নং যথাক্রমে এগারো পাঁচ এক অংশে পাঁচশো বিরাশি এবং এগারো উনিশ এক দুই হাজার সাত একশো চুয়াত্তর অনুযায়ী বর্তমান প্রচলিত জিপিএ বা ক্ষেত্রমত সিজিপিএ এর বিপরীতে পূর্বে প্রথম ও দ্বিতীয় বিভাগের শ্রেণীর নিম্নরূপে নির্ধারিত করা হলো। এসএসসি বা সমমান এবং এইচএসসি বা সমমান পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে এখানে দেখতেই পাচ্ছ জিপিএ প্রথম বিভাগে তিন বা তার উপরে, দ্বিতীয় বিভাগে দুই বা তার ঊর্ধ্বে কিন্তু তিনের কম। অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপিএর ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছ চার পয়েন্ট স্কেলে প্রথম বিভাগ ও দ্বিতীয় বিভাগ। প্রথম বিভাগ তিন পয়েন্টের উপরে থাকতে হবে এবং দ্বিতীয় বিভাগে টু পয়েন্ট পঁচিশের উপরে থাকতে হবে। এবং জিপিএ ফাইভ পয়েন্টের স্কেলে এখানে দেখতে পাচ্ছ প্রথম বিভাগে তিন পয়েন্ট পঁচাত্তরের উপরে থাকতে হবে এবং দুই পয়েন্ট আটশো তেরো বা তদূর্ধ্বে কিন্তু তিন পয়েন্ট পঁচাত্তর কম। প্রার্থীর বয়স সীমা আঠারো এগারো দু হাজার চব্বিশ তারিখ হিসাবে যাদের বয়স সর্বনিম্ন একুশ বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর এটার অনলাইনের আবেদন অলরেডি শুরু হয়ে গেছে।
তোমরা যারা এখনও এটা অনলাইনে আবেদন করোনি তারা অবশ্যই এই ভিডিওটা দেখে অনলাইনে আবেদন করবা। বাংলাদেশ ব্যাংকের অনলাইনে আবেদনের পরীক্ষার শেষ তারিখ বিশ দুই দুই হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ বিশে ফেব্রুয়ারি কিন্তু এটা অনলাইনে আবেদন শেষ হয়ে যাবে। তাই তোমরা যারা এখনও আবেদন করোনি তারা অবশ্যই ভিডিওটা দেখে অনলাইনে আবেদন করবা। এবং এটা অনলাইনে আবেদন করতে হলে তোমাদের পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা নিবে, সেটা অবশ্যই তোমাদেরকে দিতে হবে, নাহলে তোমাদের আবেদন গ্রহণযোগ্য হবে না। এবং অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই ছয়শো গুণন ছয়শো পিক্সেলের একটি ছবি প্রয়োজন হবে, যেটার সাইজ অবশ্যই একশো কেবির মধ্যে হইতে হবে। চলো এবার দেখে আসি তোমরা কিভাবে এটা আবেদন করবা। বাংলাদেশ ব্যাংক বিভাগে অনলাইনে আবেদন করতে হলে সর্বপ্রথম তোমাদেরকে যাইতে হবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে, সেখানে একটি লিঙ্ক দিয়ে রাখবো। সেখানে এই লিঙ্কে ভিজিট করলে কিন্তু তোমরা এমন একটি ওয়েবসাইট চলে আসবে, এই ওয়েবসাইটে তোমাদেরকে আসতে হবে। এখানে দেখতে পাচ্ছ বাংলাদেশ ব্যাংক ই রিক্রুটমেন্ট পোর্টাল, অথবা তোমরা গুগলে সার্চ করবা e recruitment dot B B dot O R G dot B D, এটা লিখে সার্চ করলে তোমরা কিন্তু এমন একটি ওয়েবসাইটে চলে আসবা। এখানে আসার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ অনগোয়িং অ্যাপ্লিকেশন। তো এখানে প্রথমে এখানে ক্লিক করবা, প্রথমটাতে তোমরা ভিজিট করবা, যার পর এখানে অনেকগুলো অপশন দেখতে পারবা। এখানে ভিজিট করার পর এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো পদে এখানে আবেদন করতে পারবা। তোমরা এখানে যেই পদে আবেদন করতে ইচ্ছুক এখানে অ্যাপ্লাই নাও এখানে ক্লিক করবা। ক্লিক করার পর তোমাদেরকে একটি সিভি সাবমিট করতে হবে। তোমাদের যদি এখানে সিভি না থাকে তাহলে অবশ্যই রেজিস্ট্রেশন নাও এখানে ক্লিক করবা। ক্লিক করার পর তোমাদের এখানে সকল ইনফরমেশন দিবা, দেওয়ার পর এখানে তোমাদেরকে সাবমিট করতে হবে। এখানে দেখতে পাচ্ছ প্রথমে তোমাদের নাম দিবা এবং সেক্স মেল না ফিমেল এগুলো দিবা, এবং এগুলো অবশ্যই সম্পূর্ণ সঠিকভাবে ফর্ম ফিল আপ করতে হবে, অন্যথায় তোমাদের যদি এটা ভুল হয় তোমরা কিন্তু আর এটা সংশোধন করতে পারবে না, কারণ একটা মানুষ এখান থেকে একবারই শুধু ক্রিয়েট করতে পারবা। এবং তোমাদেরকে অবশ্যই এখানে ছয়শো গুণন ছয়শো পিক্সেলের একটি ছবি প্রয়োজন হবে, সেটা তোমাদেরকে দিতে হবে। এবং এগুলো সবগুলো দেওয়া হয়ে গেলে তোমাদেরকে এখানে সাবমিট করতে হবে। এবং সাবমিট করলে তোমাদেরকে একটি ইউজার নেম এবং পাসওয়ার্ড দেবে, যেটা তোমাদেরকে অবশ্যই সংগ্রহ করে রাখতে হবে। তো এই সিভিটা করা তোমাদের যদি কমপ্লিট হয়ে যায় তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই নাও এখানে ক্লিক করবা। ক্লিক করার পর তোমাদের যে একটি নাম্বার এবং পাসওয়ার্ড দিছে সিভি আইডেন্টিটি, ওই নাম্বারটা দিবা এবং পাসওয়ার্ড দিবা, দেওয়ার পর এখানে সাবমিট করবা। এখানে সাবমিট করা হয়ে গেলে তোমাদের কিন্তু আবেদন ফর্ম ফিল আপ হয়ে যাবে এবং তোমাদেরকে টাকা পরিশোধ করতে হবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।